Hello guys, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকে আবার আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা দেখতে থাকো। এখন বাজে 6টা 20, আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। সেটা হচ্ছে নদী দেখতে যাওয়ার জন্য। আজকে মানে এতটাই জল বেড়েছে যে রাস্তার সাইডে যে জমিগুলো আছে ওইখান পর্যন্ত নদী থেকে জল চলে এসেছে। নদীটা কতটা দূরে আর ওইখান থেকে এত দূরে জল চলে এসেছে, সেটাই আমি দেখার জন্য যাচ্ছিলাম আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো।
ওই
তো চলো দেখি কতটা জল বেড়েছে আগের দিনের থেকে।
হাই করো মোনা তুমি। হাই।
আগের দিনের ভিডিওটাও তোমাদের দেখিয়েছি সেদিন যখন যাচ্ছিলাম। আর এইদিকে দেখো এখানে বাসন্তী পূজা হয়, আর ওটাতেই দিদিভাইদের বাড়ি যাওয়া হয়। তো এইখানে এই ঢাপিগুলো করা ছিল, মানে 26টা ঢাপি করা ছিল।
এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া। দেখ বৃষ্টি কালকে বস্তা ছিলি আছে, কালকে ডুবানি ডুবানি সব ডুবে গিয়েছে।
26টার মধ্যে মানে অনেকগুলো ডুবে গেছে, আর 6টা 7টা ঢাপি বাকি আছে ডুবতে এখন পর্যন্ত।
কত সুন্দর, কি দারুণ।
আজকে রোদ দিবে। ফোন করে নি কখন কাঁচা গল্প দিবে।
এইখানে যে পাথরগুলো তোমরা দেখতে পাচ্ছ, পাথরগুলো না অনেকটা দূরে জল থাকে, পাথরগুলো মানে অনেকটা উঁচু। এটা যখন জলটা কমবে আমি যদি পারি কোনোদিন দেখাবো কতটা উঁচু। তো ড্যামে জল ছাড়ার জন্য এত জল বেড়ে গেছে আর কি।
দেখ, এ দেখ।
আগের দিন তো বৃষ্টি পড়েছিল, তখনই দুজনে দুটো ছাতা নিয়ে বেরিয়েছিলাম, পড়েছিলাম। আর আজকে যেহেতু অনেকদিন মানে 3-4 দিন পরে রোদ উঠেছে আর কি। আর এদিকে দেখো কত জল, এখন বুঝতে পারছো তো তোমরা নদীটা কত দূরে এদিক থেকে, আর জল একবারে রাস্তার সাইডেই। এই যে এখানের পরে রাস্তা, ওই যে রাস্তাটা ওইখানটা যেখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এইখান থেকে কতটা দূরে নদী। এটা আমাদের বাড়ির সামনের কাছটা দেখাচ্ছি আর কি। আর যেটা গেছিলাম সেইখানটা, ওইখানটা দিদিভাইদের ওইখানটা একটু দূরে ওইখানটা। আর এইখানটা দিয়ে হেঁটে হেঁটে এমনি নদী যাওয়া হয়, এমনি নর্মাল রাস্তা এইখানটা। আর কত এখান থেকে নদীটা ভালোভাবে দেখা যাবে না বলেই আমরা সেইখানে গেছিলাম আর কি। সেখানে রাস্তার সাইডেই নদী, আর এখানে রাস্তা পর্যন্ত জলটা চলে এসছে। তারপর বাড়ি এসে বাড়িতে আজকে বিশ্বকর্মা পূজার জন্য পূজার জোগাড় করছিলাম আমি আর বোন করে। বোন অনেক কিছু করেছে আর আমিও কিছুটা করলাম আর কি। সব কিছু রেডি হয়ে গেছে, তারপর ঠাকুরমশাই এলেই পুজো করা হবে আর কি। তারপর এখন 12টা পেরিয়ে গেছে, এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। তো তারপর মানে পুজো হতে তো 1টা বেজে গেছে, দিয়ে রান্না বান্না করলাম। পুজোর শেষে রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। দিয়ে এখন 5টা পেরিয়ে গেছে। এখন এই নদী মানে সে ব্রিজের লাল করে ব্রিজের কাছে এলাম। এই নদীতে প্রচুর জল বেড়েছে সেটা দেখার জন্য। মানে দেখো অন্যবারে আসা হয় সরু করে জলটা দেখার, এখন যেখান থেকে ব্রিজটা শুরু হয়ে গেছে সেখান থেকে পুরোটাই জল, মানে এত সুন্দর অপূর্ব লাগছে দেখতে, কি বলবো। সত্যি এই প্রথমবার এত সুন্দর মানে দেখলাম এই ব্রিজে এসে একটু বিকেল বিকেল এলে আরও সুন্দর লাগতো জায়গাটা দেখতে, প্রাকৃতিক দৃশ্যটা দেখতে এমনিতেই সুন্দর লাগে, আবার এরকম জলের স্রোতটাও যাচ্ছে, দেখো কি দারুণ। বিকেলে এলে আর একটু ভালো লাগতো আর কি, কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই বাড়ি থেকে বেরোতেই আর কি। আর দেখো এতদিন এসেছি ব্রিজে কোনো লোক নেই, কিন্তু আজকে এই প্রথমবার আমি ব্রিজে এসে দেখলাম যে এত লোক, মেলার মতো ভিড় ছিল এখানটাতে।
আমি দেখলাম যেভাবে বললো কারো না কারো কিছু না কিছু হয়েছে, কারণ একেবারে গাড়ি।
তারপর এখানে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল একটা বাইকের সাথে চার চাকার, সেটা যে দেখতে গেছিলো ও, আর আমি আর বোন এখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমরাও বাড়ি চলে যাচ্ছিলাম, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে তো সেই জন্য, আর পুলিশ চলে এসেছিলো।
মোটরসাইকেল বলা হবে তো এই শালা ওভারটেক করতে গিয়ে
ওইখান থেকে এসে একটু দোকানে ঢুকেছিলাম শাড়ি নেওয়ার জন্য, খাওয়া দাওয়া করে মানে ফুচকা খেয়েছিলাম। তারপর আজকে নিরামিষ ছিল তাই ফুচকা খেয়েছিলাম, দিয়ে একটু ঠাকুর দেখলাম আর কি, এখানে একটা ঠাকুর আর একটা ঠাকুর দেখেছিলাম। তারপর আমরা বাড়ি চলে এলাম। তো চলো আজকের মতো ভিডিও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাই।